নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ একটা গল্প শোনাতে চলেছি। গল্পটার মধ্যে অনেক কিছু বোঝার আছে। আশা করব গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। অতএব শুরু করা যাক। এক গ্রামে দুই বন্ধু ছিল। তাদের জীবনযাপন এইভাবেই হতো যে তারা প্রতিদিন শঙ্খ কুড়াতো, ঠিক আছে? শঙ্খ কুড়িয়ে কুড়িয়ে সেই শঙ্খটি সেই শঙ্খগুলোকে হচ্ছে বাজারে বিক্রি করে তাদের ঘর সংসার চলতো। এবং তারা প্রতিদিনের মতো সেই দিনও শঙ্খ কুড়ানোর জন্য চলে যায়। এবং প্রথম যেই বন্ধুটা, সেই বন্ধুটা একটা বড় লেভেলের শঙ্খ পায়, একটা বড় শঙ্খ পায়, ঠিক আছে? এবং দ্বিতীয় বন্ধুটা সেই বড় শঙ্খ দেখে তার কিন্তু একটু লোভ জাগে মনে, এবং সেও ভাবে যে আমিও কিন্তু সেই বড় শঙ্খই খুঁজবো, ঠিক আছে? এবং তারা দুজনেই শঙ্খ খুঁজতে লাগে। সেই দ্বিতীয় বন্ধুটা হচ্ছে ছোটো ছোটো শঙ্খ যখন পায় সে, সেই ছোটো ছোটো শঙ্খগুলোকে সে ফেলে দিচ্ছিল, কারণ সে বড় শঙ্খ নেবে, বড় শঙ্খ খুঁজবে, ঠিক আছে? তার মেন উদ্দেশ্য বড় শঙ্খ খোঁজা, ছোটো শঙ্খ, সেই কারণে সে ছোটো শঙ্খগুলোকে ফেলে দিচ্ছিল। এবং দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে যায়, ঠিক আছে? দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায় এবং হচ্ছে সেই মুহূর্তে দেখা যায় যে দ্বিতীয় বন্ধুর কাছে কোনো শঙ্খ নেই, আর প্রথমকার বন্ধুর কাছে শঙ্খ আছে। এবং তারা দুজনেই হচ্ছে যেখানে বিক্রি করবে সেখানে যায়। যাওয়ার পরে প্রথমের বন্ধুটা সেই বড় শঙ্খটাকে এক হাজার টাকায় বিক্রি করে এবং যেই ছোট ছোট শঙ্খগুলো তার কাছে ছিল সেগুলোকে তিন হাজার টাকায় বিক্রি করে। এবং এইসব দেখে সেই দ্বিতীয় বন্ধুটার খুব খারাপ লাগে, এটা ভেবে যে যে আজ আমি যদি সেই ছোট শঙ্খগুলোকে না ফেলে কাছে রেখে দিতাম গুছিয়ে, তবে হয়তো আমিও তিন হাজার টাকা পেতাম সেই ছোট শঙ্খর বিনিময়, কিন্তু আমি ফেলে দিয়েছি। এটা ভেবে খুব পস্তাতে লাগে কিন্তু তার সেই দ্বিতীয় বন্ধুটা। আর প্রথম বন্ধুটা তাকে বলে যে তুই যেই ছোট শঙ্খগুলোকে ফেলে দিচ্ছিলি সেই শঙ্খগুলোকেই কিন্তু আমি কুড়িয়েছিলাম, আর সেই ছোট শঙ্খগুলোরই আজ আমি তিন হাজার টাকা পেলাম। তুই যদি না ফেলতি তবে তুই পেতি এটা। ঠিক এমনভাবেই আমরা আমাদের জীবনে বড় কোনো কিছুর জন্য ছোট ছোট জিনিসগুলোকে হচ্ছে Ignore করে দিই, ছোট ছোট জিনিসগুলোকে একদমই ফেলে দিই। অতএব কখনোই ভাই ছোট জিনিস বলে সেটাকে অবহেলা কখনোই করা যাবে না। এই ছোট জিনিসগুলো একটা সময় বড় আকার ধারণ করবে, তখন কিন্তু পস্তাতে হবে। ঠিক এমনভাবেই আমি এমনটা কখনোই বলছি না যে তুমি ছোট ভাবনা রাখো, আমি এমনটা বলছি তোমার লক্ষ্য পূরণের পথে প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা জিনিস করো যেগুলো করা উচিত, একটাও বাদ দিও না। ভিডিওটি এটুকুই ছিল, আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পারলাম। নমস্কার বন্ধুরা।